হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো তার আগে যারা এই চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখে দাও, কারণ একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তির মেয়াদ থেকে কুড়ি থেকে পঁচিশ দিন, তারপরে কিন্তু অ্যাপ্লাই করলেও সে অ্যাপ্লাই কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো মানে অনেক বেকার ছেলে মেয়েরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে চাকরির বিজ্ঞপ্তির জন্যে। তো তাদের উপকার করার জন্য এই চ্যানেল চ্যানেলের লক্ষ্য। তো আপনারা কি করুন, চাকরির পিছনে ছুটছেন ভালো কথা, বিজ্ঞপ্তিটাও কিন্তু দেখতে হবে, খবরাখবর কিন্তু মানে রাখতে হবে সবসময়, না হলে কিন্তু আপনি অ্যাপ্লাই না করলে কিন্তু চাকরি পাবেন না বা পরীক্ষাও দিতে পারবেন না। তো সেই জন্যে সবসময় নাক কান চোখ খোলা রাখেন, তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, তো চলুন বিজ্ঞপ্তিটা দেখে আসি। তো বন্ধুরা চলে এসেছি বিজ্ঞপ্তিতে, West Bengal municipal service commission. তো এখানে আপনার হচ্ছে লেখা আছে রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ sub assistant engineer civil under Kolkata municipal corporation. তো এখানে ভ্যাকেন্সি কতগুলো, পোস্টের নাম হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ভ্যাকেন্সি হচ্ছে আটাত্তরটা। এর মধ্যে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত মিলিয়ে আটাত্তরটা কিন্তু ভ্যাকেন্সি। পে লেভেল বারো লেভেল পর্যন্ত পে লেভেল হবে দু হাজার উনিশ যে অনুযায়ী। তো আপনার কোয়ালিফিকেশান কি থাকবে, কোয়ালিফিকেশান আপনার যেরকম লাগে ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং এর উপর। তো এটা হচ্ছে আপনার বয়স সীমা, আপনার বয়স সীমা সাঁইত্রিশ বছরের মধ্যে হতে হবে। হ্যাঁ, সাঁইত্রিশ বছরের উপরে হলে হবে না। অ্যাপ্লিকেশন কিভাবে করবেন বন্ধু, অ্যাপ্লিকেশন কিন্তু আপনাকে অনলাইন করতে হবে। যারা জেনারেল এল ওবিসি তাদের জন্য দেড়শো টাকা, আর যারা এসটি, হ্যাঁ এখানে উল্লেখ করা আছে যারা এসটি এসসি পিডাব্লিউডি তাদের জন্য পঞ্চাশ টাকা রুপিস। টাকা কিন্তু কোনোভাবে ফেরত দেওয়া হবে না, এখানে উল্লেখ করা আছে। তো কোন ওয়েবসাইটে অ্যাপ্লিকেশনটা করবেন, W W dot M S C W B dot ORG, এটাতে কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনাকে করতে হবে। এখানে কিন্তু আপনার সিলেবাস এক্সামিনেশন কি দুশো মার্কসের মধ্যে হবে। হ্যাঁ, এখানে উল্লেখ করা আছে মাল্টিপল চয়েস একশোটি থাকবে, দুশো মার্কসের মধ্যে পরীক্ষা হবে। আর আপনার নেগেটিভ মার্কিং কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে ভালো করে দেখে নেবেন, স্ক্রিনশট করে ট্রান্সলেট করে নেবেন। তো বন্ধুরা লাস্ট ডেট কবে অ্যাপ্লিকেশন করার, বাইশ নয় দু হাজার পঁচিশ, এখনো সময় আছে অনেক, আপনারা অ্যাপ্লিকেশন করা শুরু করে দেন। যারা ইঞ্জিনিয়ারিং পাশ করে আছে, অনেকে বসে আছেন বাড়িতে, বাড়িতে না বসে থেকে এখানে আপনারা অ্যাপ্লাই করে দেন, অ্যান্ড খুবই ভালো একটা চাকরি।
তো বন্ধুরা, যারা যোগ্য তারা কিন্তু খুবই তাড়াতাড়ি অ্যাপ্লিকেশনটা তাড়াতাড়ি সাবমিট করে দাও। তো যাই হোক বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভালো লাগে তো একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী যে সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়।